নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে সকাল সকাল রান্না করে ফেলেছি আবারও। আজকে যেহেতু শনিবার, আবার সব যে যার বাবু সোনারা সব যে যার স্কুলে যাবে, আজকে সকাল সকাল করে রান্না করে ফেলেছি এবং চান টানও সব সারা গেছে। আর এখানে আমি ভাত বাড়বো, ভাত বাড়বো বলে থালাটা যে নিয়ে এসেছিলাম। আর আজকে আমি কী কী রান্না করেছি অবশ্যই শেয়ার করব। সকালবেলা রান্না করেছি, এই যেখানে দিয়েছি আমি টমেটো টমেটো দিয়েছি, আলু দিয়েছি, আর হচ্ছে করলা দিয়েছি। করলা আলু ভাতে আর টমেটো মাখা ভাতে। দশটা প্রায় বেজে গেছে, তাড়াতাড়ি করছে যাবে বলে, ওই জন্যে আর আর মানে ভালো করে সাজিয়ে খেতে দেওয়ার মতো আর টাইম আমার নেই আজকে। আর একটা করলা, দুটো করলা, দুটো করলা আর একটা টমেটো রয়েছে, দুটো টমেটো দিয়েছিলাম। আর একটা টমেটো মধ্যে কোথায় গেল? এই যে দুটো টমেটো, দুটো টমেটো, এই যে দুটো টমেটো, দুটো করলা, এই যে আর আলু দিয়েছিলাম। যে ভাত আমার বাড়া গেছে অলরেডি। আর খেতে দেওয়ার মতো এখন সুন্দর করে খেতে দিলে অনেকটা টাইম লেগে যাবে, সেই জন্য আর বেশি টাইম দিচ্ছি না।
আচ্ছা, একটা নাম্বার দিচ্ছি, পাওয়ারের কোথায় আছে তোমাকে বলে দেবে, দাঁড়াও দাঁড়াও, একটা নাম্বার দিচ্ছি, ওইখানে একটা আমার বন্ধু আছে, ও নাম্বারটা দিয়ে দিচ্ছি।
আর এটা হচ্ছে ঢ্যাঁড়সের তরকারি করেছি, একদম প্লেন, ঠিক আছে, প্লেন ঢ্যাঁড়স দিয়েছি।
হ্যাঁ, ওখানে একটা আমার বন্ধু আছে গো, তার নাম্বার দিচ্ছি দেখুন।
আর এখানে আমি দিয়েছি, এখানে রান্না করেছি সোয়াবিন,
হ্যাঁ, সে বলে দেবে কোন কোথায় ঠিক এক্স্যাক্টলি সেটা ভুল আছে, সব বলে দেবে তোমাকে।
সোয়াবিন রান্না করেছি, সোয়াবিন আলু, মানে একটা হালকা করে রেসিপি, ঠিক আছে, তরকারি বানিয়েছি।
N O N Suman, হ্যাঁ, eight nine seven two
আর এখানে আমি দিয়ে এটা বেসনটা গুলে রেখেছি, এটা বেসনটা ভাজা করবো, বড়া ভাজা।
three six eight four
ঠিক আছে বন্ধুরা, যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে, অবশ্যই ভালো লাগলেও কমেন্ট করবেন, খারাপ লাগলেও কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও, ঠিক আছে।
one zero, eight nine seven two three six eight four one zero.
আর আমি কোনো কমেন্ট পাইনি, আমি বুঝতে পারছি না যে কতটা আমি ভালো করছি কতটা খারাপ করছি, ভালো লাগছে কিনা কিছু বুঝতে পারছি না, ওই জন্য বলছি কমেন্ট অন্তত করুন, ঠিক আছে।
হ্যাঁ, ওকে ফোন করো, বলো সিএমএস নাম্বারটা দিও।
আর এই পর্যন্ত ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.